করে গাজালটাও বলেছি সোশ্যাল মিডিয়াতে। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারানা, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারানা, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিন দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিন দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন পর। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর, আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা, বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। মানুষ টাকা ঢেলে দিচ্ছে গো সিজার। এখন একটু কিছু হয়েছে বলছে ঢাল ঢেলে দে। আর সবচাইতে বড় শত্রু হচ্ছে এই যে শ্বশুর আর শাশুড়ি, ঢাল শ্বশুর জামাই বলছে ঢেলে দাও, বেটের কিছু না হয়। আগেকার ডাক্তার দেন, বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন। এখনই করতে হবে সিজার রোগী, এখনই করতে হবে সিজার। আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর, আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এই দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার। বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার, শুধু বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার। আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর, আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। শেষ, একেবারে শেষ, নিশ্চিত হয়ে গেছে। কি বলছিলাম যে আপনি সাদকা করুন, সাদকা করতে শিখুন। ডাক্তার দেখান, আমি বলছি না দেখাতে হবে না, দেখার সাথে সাথে গোপনীয় দান করতে শিখুন। কিন্তু বন্ধুরে, মত থেকে বাঁচবে না, কত লাখ লাখ টাকা সে ব্যয় করে, কিন্তু মতের কত কষ্ট শুনে লাও, মতের কত কষ্ট। ঈসা আলাইহিস সালাম তাকে নাকি আল্লাহ একটা ক্ষমতা দিয়েছিলেন। কি সেই ক্ষমতা? কবর থেকে জীবিত করে দিতেন মানুষকে, আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। সেই নবীর নাম, সেই নবীর নাম জানেন তো? কি নাম বলেন তো? কবরে জীবিত করতো এরকম নবী কোন না, কি নাম বলে দিয়েছি ফুসকা, এরপরে শুনেছেন কিনা? কি নাম বললাম? হ্যাঁ, আপনারা বললেন না কেউ? আপনারা যদি বলবেন তা কি করে হবে নাকি? আরেকজন ভাই বলেন, একজন বলেন, কবরে লাশ জীবিত করে দিন এরকম একজন নবীর নাম বলেন, আল্লাহ পাওয়ার দিয়েছিলেন, কে? হ্যাঁ, কি কারো মনে নেই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথা করছি। বিরাট রাহুল তো বললে যে জান্নাতি সাহেব একদম নির্ধারিত জান্নাতি, তিনি আমি মোবাইলে দেখছিলাম রাস্তাতে কি বিষয় দিচ্ছে ও দেখি দেখছিলাম। তো কে মনে হয় প্রাইজ পয়সা পেয়েছিল নাকি গো? হ্যাঁ, একজন পেয়েছিল না? হুম, তো আমি বলছি যে মনে হয় কে লিয়ে নিলে, তাও ফের অনেকক্ষণ পর মনে হয় পেরেছিল নাকি? হ্যাঁ, তো আমি বল, একজন বলেন যে বলে, আমি মনে হয় বলে দিয়েছি ফোসকা নাকি বলেন, একবার একবার বলে দিয়েছি, এরপরে বলছি বলেন আল্লাহ তাআলা একজন নবীকে ক্ষমতা দিয়েছিলেন কবরে মানুষ লাশ অথচ জীবিত করে দিতেন। হুম, যাক বলে দিয়েছে, ভাবছি যে অফারটা ঠেলবো, তার আগে বলে দিলে নাকি? অফার ঠেলার ইচ্ছা ছিল, তা আমিও দিই একবার নাকি? তো যাক বলে দিয়েছেন অফারের আগেই। ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম কবরের সামনে দিয়ে বলছেন, ওহে কবরবাসী কে আছো, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হস্তে তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়াও দাঁড়াও, কে আছো কবরবাসী, একটু দাঁড়িয়ে যাও। যেমন ঈসা আলাইহিস সালাম বললেন, সঙ্গে সঙ্গে একটা মেয়ে দাঁড়িয়ে গেল। মেয়েটাকে মেয়েটাকে ঈসা আলাইহিস সালাম জানেন না যেটা মায়ের লাশ, এটা মায়ের কবর আছে, এটা সে জানে না।
জানে না। এবার বলেছেন, বলে কুমবে দিনিল্লাহ, আল্লাহর হস্তে তুমি দাঁড়িয়ে যাও, কে আসো? এবার বলছে কে তুমি? এবার মারিয়াম আলাইহিস সালাম বলছেন, বেটারে তুই আমাকে চিনতে পারিসনি, হতভাগা হতভাগিনী তোর মা মারিয়াম, আমার দেখ কেমন চেহারা হালাত রে, তুই আমাকে চিনতে পারিস না, আমি তোকে জন্ম দিয়ে, তুই আমার পেটের সন্তান, আমি তোর মা। তখন ঈসা আলাইহিস সালাম বলছেন, মা আমার, আমি তোমার কাছে একটা জিনিস চিন জানতে চাই, বারবার ইচ্ছে হচ্ছে জানতে, সেটা কি মা বলো তো, যখন তোমার আত্মাটা জান কবচটা বের হয়েছে তখন কি কষ্টটা হয়েছিল বলো মা, আমার খুব জানার ইচ্ছে হয়েছে। মা বলছে, বেটা কি জানাবো তোকে বল, এই যে কষ্টটা আমার যখন জান আত্মাটা বের হয়, কত যখন জান্নাতি মহিলা মারিয়াম জান্নাতি একজন মহিলা, এরপরও তার জানটা কবজ যখন হচ্ছে, সেই মহিলার যখন সে আত্মা বের হয়েছে, বলছে বেটা যেদিন থেকে আমার মত হয়েছে হাজার হাজার আপনার কয়েক বছর হয়ে গেছে, এত বছর প্রথম যেদিন আমার মালাকুল মউত আত্মাটা বের করে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি এত কষ্টে আছি, শুধু তার জান বের করার কষ্টের মধ্যে আছি রে বেটা। তার মানে এতটা কষ্ট তাকে ভোগ করতে হয়েছে। নাবি মুসার কম বলছে, নাবি মুসা বলতে পারেন কি মানুষ যখন মারা যায় কত কষ্ট হয়? এই জন্য আপনি দেখবেন অনেক মানুষ মৃত্যুর কালে চোখগুলো বড় বড় হয়ে যায়, শুধু কিছু বলতে পারে না, চোখগুলো বড় বড় হয়ে যায়, পানি দিলে পানি খেলতে পারে না, কোনো শব্দ নাই, মুখের দিকে তাকালে যেন আল্লাহ কত কষ্টে আছে, ও ছাড়া পৃথিবীর কেউ জানে না। এবার নবীর কম তার সম্প্রদায় বলছে, নবী মুসা আমাদেরকে একটু জানান মৃত্যুর স্বাদ কষ্টটা কতটা। তোমরা মতের কষ্ট শুনবা, দেখবা তোমরা, চলো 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 বাগান চলো। বাগান নিয়ে যাচ্ছে, বলছে একটা গামছা দাও, গামছা নিল, গামছা গামছাটা চাদর নিল, চাদর নেওয়ার পর বলছে এই যে কাঁটার গাছটা দেখছো, এর চালাবো এবার। এবার নবী মুসা গামছাটাকে নিয়ে যখন চালিয়ে দিচ্ছেন, চালিয়ে দেওয়ার পর চালিয়ে দেওয়ার পর জোরে করে গামছাটাকে চাদরটাকে এত জোরে টেনেছেন। আচ্ছা, কাঁটা যুক্ত গাছে যদি গামছা টানা হয় সহজ কি আসবে?
আসবে না, সুন্দরভাবে আসবে না, সুতা পেঁচ লেগে থেকে যাবে। এমন জোরে টেনেছে, কিছু সুতা কিছু কাপড় কাঁটাতে লেগে গেছে। এবার নবী মুসা বলছে, ওরে আমার কম, যখন মালাকুল মউত জানটা বের করে তখন এই রকম কাঁটার মতন ছিঁড়ে বের করা হয়। তার মানে এতটা কষ্ট হবে, নবী পর্যন্ত কষ্ট ভোগ করেছেন। মা ঈসা বলছেন, ভালো লোকের মনে হয় কষ্ট হয় না, ভালো লোকের মনে হয় কষ্ট হয় না, কিন্তু নবীকে দেখলাম বার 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 তিনি আপনার কি নাম আর ছোট ছোট আপনার আপনার লোটাতে হাত ডুবাচ্ছেন আর মুখকে মুছছেন বারবার বার, আর বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লা সাকারাত। মৌতের খুব কষ্ট, মৌতের কত কষ্ট আছে। একজন নবী, যিনি বিশ্ব নবী, যিনি শেষ নবী, সেই নবীর মুখ দিয়ে বলছে ইন্নালিল মাউতি লা সাকারাত, মৌতের কতটা কষ্ট আছে, মৌতের কত জানি কষ্ট, নিশ্চয় মৌতের কষ্ট রয়েছে। দিয়ে তিনি শেষে দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি ওয়া বিররাফিকিল আলা। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমার প্রতি রহম করো আল্লাহ। আল্লাহ তুমি, আল্লাহ তুমি পরম বন্ধুর সঙ্গে মিলিয়ে দাও, তোমার সঙ্গে আমার সাক্ষাৎটা করে দাও, আর থাকতে পারি না। একজন নবী হয়ে যদি এতটা কষ্ট থাকা লাগে বন্ধুরে, তাহলে আমরা মানুষ হয়ে, সাধারণ মানুষ হয়ে নামাজ পড়তে গিয়ে ঢিলা, রোজা রাখতে গিয়ে ঢিলা, দান করতে গিয়ে ঢিলা, ভালো কথা বলতে গিয়ে দু নম্বরে আশ্রয় নেওয়া, বলেন তো আপনার হালাতটা কেমন যাবে? ভয় করুন আল্লাহকে দেখে ভয় করুন, মতকে দেখে ভয় করুন। এবার শেষে একটা প্রায় বেজে গেল, শেষের দিকে আমার হাতে দান এসেছে, একজনাই দিয়েছিল না দুজন দিয়েছিল গো, খেয়াল হচ্ছে না, মনে হয় দুজন, দুজনে আছে, একজন পাঁচশো একজন একশো। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। হে আল্লাহ, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। শেষ রাত্রিতে, হ্যাঁ কি নাম, বেনামিতে পাঁচশো টাকা দিয়েছেন রব্বুল আলামিন, পাঁচশো টাকা দিয়েছেন, দোয়া চেয়েছেন আল্লাহ আল্লাহ দোয়া আমার বলা হোক আর না হোক, তুমি কবুল করার মালিক। আল্লাহ তুমি এ শেষ রজনীতে আল্লাহ কোন বান্দা কোন বান্দি ছিল পাঁচশো টাকা দিয়েছেন মসজিদের আবাদ করার জন্য। রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন হে আল্লাহ তোমার কাছে আমি দোয়া প্রার্থনা জানাই, আল্লাহ তুমি তাদের পরিবারকে সুখে শান্তিতে রাখিও, বালা মুসিবত দূর করে দিও। আল্লাহ কেউ অসুস্থ থাকলে আল্লাহ তুমি তাকে সুস্থ দান করিও। আল্লাহ কেউ মারা পূর্বপুরুষ মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাত জান্নাত নসিব করো। আমিন সুম্মা আমিন।
শাকির সাহেবের ছেলে তানভীর আলম, পনেরো শাকির সাহেবের ছেলে তানভীর আলম পনেরোটা ফ্যান দান করে।
কি নাম? কয়টা? মাশাআল্লাহ। শাকির সাহেবের ছেলে নাকি? কি নাম স্যার?
তানভীর আলম।
তানবীর আলম। তিনি পনেরোটি না পনেরোটা ফ্যান মসজিদে দিবেন বা দিয়ে দিয়েছেন নাকি? দিবেন যা পনেরোটা ফ্যান। আল্লাহ যে ফ্যান ঘুরবে মুসল্লিরা নামাজ পড়বে, আল্লাহ হাওয়া বাতাস পড়বে। রব্বুল আলামিন ফ্যান সামান্য বিষয়, কিন্তু ওইটা নয়, আল্লাহ তোমার অন্তরে ভালোবাসা, আল্লাহ তোমার উপরে ভালোবাসা মানে আল্লাহ তোমার মুসল্লিদের উপরে ভালোবাসা দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন জাহান্নাম থেকে হেফাজতে রাখিও। আল্লাহ ঠান্ডা কুলকুল একদম জান্নাতি সুন্দর মেহমান খানা তুমি রাখিও। রব্বুল আলামিন তার পরিবারকে সুখে শান্তিতে রাখিও। হে আল্লাহ, আল্লাহ তুমি তাদের রুজি রোজগারে বরকত দান করিও। আল্লাহ অসুস্থ থাকলে তুমি সেফা দান করিও। রব্বুল আলামিন যতদিন থাকবে আল্লাহ তুমি তাকে দান করার প্রবণতা দেবে, আল্লাহ তার উৎসাহিতা বেশি করে বাড়িয়ে দেবে। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন অনেকে কবরস্থ হয়ে আছে, আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে জান্নাত নসিব করো। আমিন সুম্মা আমিন। ভাই যে কটা লোক আছেন, আর দেখেন একটা প্রায় পাঁচ বেঁচে গেছে, খুব জোরে আর পাঁচ থেকে দশ মিনিট আছি। তবে কথা হলো অনেকে দান দিয়েছেন, আলহামদুলিল্লাহ জাজাকাল্লাহ, ভালো দান দিয়েছেন আপনাদের অনুযায়ী ঠিক আছে, কেমন দিয়েছে আমার চোখে পড়েনি। তবে আমি শেষ মুসাফির হিসাবে আমি চাই, ছেলে হিসাবে ভাই হিসাবে আমি অনেকের কাছে বেশি নিব না, দুশো তিনশো টাকা করে নিব। এরকম বিশ ত্রিশ জন লোক দুশো তিনশো করে টাকা, বেশি নয় আবদার। আর শেষ লগ্নে কি একটা পাঁচ হাজার টাকা পাবো? আশায় ছিলাম পাবো কি পাবো না, একজন ভাই দিয়েছেন দুশো টাকা। পাঁচ হাজার টাকা দাতা একটা কি পাওয়া যাবে না? একটা যদি পেতাম এই শেষ লগ্নে। কতটি আছে?
জাকির হোসেন পনেরোশো টাকা বা জাকির হোসেন,
হ্যাঁ, কিসের কে এটা? জাকির হোসেন। কত আছে?
শাকিরের ভাই জাকির, ওইটা ওর ছেলে, একটা ছেলে হাফেজ হয়েছে, তো একটু অসুস্থ আছে, দোয়া চাইছে, আর ওর বাপ মার জন্য দোয়ার জন্য
এক দুই তিন পাঁচ, পনেরোশো টাকা আছে। বাপ মায়ের জন্য দোয়া চেয়েছে,
সুস্থ আছে।
সুস্থ, পনেরোশো টাকা।